বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ব্ল্যাক বেঙ্গল পেজের খামারি বন্ধুগণ, আজ আমরা দেখাবো একটি গাভী হিটে আসার পর তাকে কখন কৃত্রিম প্রজনন করতে হয় এবং কৃত্রিম প্রজনন করার পর এই প্রজননটি যাতে সাকসেসফুল হয় এজন্য এমন কিছু ঔষধ আছে যেগুলো আপনি ব্যবহার করলে আপনার গরুটি কনসেপ্ট রেটটি অনেক পার্সেন্ট লভ্যাংশ বেড়ে যাবে। আমরা এমন একটি ভিডিও আজ উপস্থাপন করছি, আর এই ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। প্রিয় খামারি বন্ধুগণ, প্রথমত একটি গাভী হিটে আসার পর বারো থেকে আঠারো ঘন্টা পর, অর্থাৎ বারো ঘন্টা পর আঠারো ঘন্টার ভিতরে তাকে কৃত্রিম প্রজনন করা ভালো এবং প্রজনন করার পর গরুটিকে স্থিরভাবে দাঁড়ায় রাখতে হবে এবং গরুটিকে কৃত্রিম প্রজননের পূর্বে তাকে যদি কৃমিনাশক ঔষধ না খাওয়ানো থাকে, আপনি কৃত্রিম প্রজননের দিনেও সকালে এই ওষুধটি খাওয়াতে পারেন। এবং আমরা আজ এই গাভীটিকে একটি কৃত্রিম প্রজননের আওতায় নিয়ে আসলাম। এই গরুটিকে আমরা seventy percent Holstein Friesian semen দিয়ে প্রজনন করছি। আর এই গাভীকে যখন আমরা কৃত্রিম প্রজনন করার পরে একটি ওষুধ খাওয়াবো, সেই ওষুধটির নাম আমরা এই স্ক্রিনে অথবা এই ভিডিওতেই বলে দেবো ইনশাআল্লাহ। আর এই যে সকল গাভী দুর্বল থাকে, অপুষ্টি থাকে, তাদের কনসেপ্ট রেট বৃদ্ধি করার জন্য আপনারা ঔষধের পাশাপাশি কিছু ভিটামিন মিনারেল ওষুধ খাওয়াতে পারেন, যেমন পিক্স পিকাসল সিরাপ এটি খাওয়াতে পারেন, ডক্টরস কোম্পানি এটি মার্কেটিং করে আপনি, অথবা টিএমবি খাওয়াতে পারেন। এগুলো আপনার খুবই ভালো কার্যকারী। প্রিয় খামারি বন্ধুগণ, আমরা আরও কিছু কথা তথ্য আপনাদের সাথে উপস্থাপন করব। এই ভিডিওটি আমাদের মাঝে উপস্থাপন করছেন আমাদের Euro Agro company marketing officer, তার কাছে যাচ্ছে সরাসরি।
দাঁড়ায় রাখতে হবে এভাবে। এবং আপনি যদি চান যে আপনার হচ্ছে গাভীটি বীজ দেওয়ার পর তার কনসেপ্ট রেটটা মোটামুটি ভালো হোক, আমরা সেখানে বীজটা ধারণ ক্ষমতার জন্য কিছু ঔষধ বাজারে পাওয়া যায়, তার ভিতরে আস্থাইয়া আস্থাইয়াই আস্থাইয়াটা খাওয়ালে কী হয়, এই গরুর কিছু নিউট্রিশন, কিছু ওমেগা, কিছু মিনারেলের ঘাটতি থাকলে গরুদের প্রজনন ক্ষমতা এবং ধারণ ক্ষমতাটা বেশি স্থায়িত্ব থাকে না। এগুলো খাওয়ালে কি তাদের বীজ ধারণ ক্ষমতাটা ভালো হয়। এবং এই ধরনের গাভী যাদেরকে একবার বাচ্চা দেওয়ার পরে যখন হিটে আসে, হিটে আসার পরে আমরা বীজ দিই, কিছু গরু যাদের হরমোন এবং মিনারেলের ঘাটতি থাকে তারা আবার পুনরায় ডাকে।
আবার তেলের বোতল নিয়ে গেছি এখন তো তুই উৎপাত করিস না, তোর গায়ে হাত দিলি তোর।
কিন্তু আমরা যদি বীজ দেওয়ার পর পরে এক ঘন্টার ভিতরে বা সামান্য এক দুই ঘন্টার ভিতরে খাওয়াই, তাহলে তাৎক্ষণিক তার শরীরে যে এনার্জিগুলো তৈরি হবে, তার শরীরে যে ঘাটতিগুলো থাকে সেগুলো পূরণ হয়ে যায় এবং ওই বীজটা কনসেপ্ট করার পাওয়ারটা বেড়ে যায়।
এবং পরবর্তীতে এই বীজটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। জন্য আপনারা গরুর বীজ দেওয়ার পরে আস্তে খাওয়াবেন। এখানে ডোজ হলো একটি পূর্ণবয়স্ক গরু, যে ছোটো হোক আর বড় হোক, দেশি হোক বিদেশি হোক, সব গরুর ক্ষেত্রের জন্য দুশো পঁচিশ মিলি এক বোতল একেবারে খাওয়াই দেবেন। আমরা ওষুধটা আমরা দেখাচ্ছি কী ওষুধটা, ঠিক আছে, আমাদের কাছে আছে, আমরা দিয়ে দিচ্ছি। আস্তা এআই, এটা আপনি যে আস্তা এআই সিরাপটা দুশো পঁচিশ মিলি এই বীজ দেওয়া হয়ে গেছে, একেবারে এটা খাওয়াই দেবে।
এখন তো খাবাবো।
হ্যাঁ, এক ঘন্টার মাথায় খাওয়াবে না।
মিষ্টি এক ঘন্টা পর। এখন কটা বাজে?
তাহলে এখন
আমার দাম এখন বলে দিচ্ছি, এখান থেকে এক ঘন্টা এটা খাওয়ানোর আগে এটা এটা দেখাই নেবেন, ঠিক আছে?
সাতচল্লিশ এই পাঁচটায় পাঁচটা সাতচল্লিশ।
এটা খুবই ভালো।
আগে খাওয়ানোর আগে।
হ্যাঁ, এটা নাও, এটা ধরো, এই যে এটা খাওয়াই দেবেন।
তুই খাবি?